আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি biryani সেন্ট। হ্যাঁ, biryani সেন্টটা আমরা কিভাবে ব্যবহার করব, এটা কি এবং কেন ব্যবহার করা হয়, আর এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো এই biryani সেন্টের দাম কত, তারপর এটা কতটুকু, কোথায় পাবেন, সম্পূর্ণ এটার ধারণা দিতে চলেছি। তো আশা করি আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই biryani সেন্টটি বা biryani essence বলতে পারেন। এটা হচ্ছে হাইকো কোম্পানির একটি biryani সেন্ট। এই biryani সেন্টটি মূলত আপনারা যে কোনো সুপার শপ বা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, বড় মুদি দোকানগুলো যেগুলো থাকে সেগুলোতে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত 28 ml এর একটি biryani সেন্ট আর কি। এটা 28 ml থাকে। তারপর এটার দাম হচ্ছে 100 টাকা। এখানে অন্য কোম্পানি ভেদে এটার দাম কম বেশি হতে পারে, তবে এটা হাইকো কোম্পানির, এটার দাম 100 টাকা। তো আমি যে মুদি দোকান থেকে এনেছিলাম সেখানে এটার দাম রেখেছে 90 টাকা, ঠিক আছে। এখানে যে এটার উপাদান দেওয়া আছে, অনুমোদিত খাদ্য ফ্লেভার, biryani essence, হ্যাঁ, আরও কি কি সব কিছুই দেওয়া আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে এটার মেয়াদ দেওয়া আছে, মূলত এটা 2 বছর মেয়াদ থাকে। এটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা 2024 সালে উৎপাদন করা হয়েছে এবং 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। আর এইসব biryani সেন্ট একবার কিনলে প্রায় অনেক দিন ব্যবহার করা যায়। তবে অনেকেই বলে যে 1-2 ফোঁটা দিলে হয়, আসলে কিন্তু না, এটাকে কিন্তু পরিমাণ ভেদে আপনি যতটুকু biryani রান্না করবেন তার পরিমাণ ভেদে এটাকে কিন্তু বেশি করে দিতে হবে। সব পরিমাণেই কিন্তু এটাকে ফোঁটা করে দেওয়া যাবে না, ঠিক আছে। 1 কেজি biryani তে আপনাকে মূলত 1 চামচ কি 1.5 চামচের মতো এই সেন্টটা ব্যবহার করতে হবে। এখন এই biryani সেন্টটা আপনি কখন ব্যবহার করবেন? আপনি চাইলে biryani মাংসটা যখন ভুনা করবেন ওই মাংসটার সাথেও দিতে পারেন, আবার চালটাকে যখন ভাজবেন তখন এই চালটার সাথেও দিতে পারেন। আবার চাইলে আপনি চাল এবং মাংস একসাথে করার পর নামানোর আগে, হ্যাঁ, তখনও দিতে পারেন। এভাবে আপনি যখন ইচ্ছা তখনই ব্যবহার করতে পারেন। তবে আমি মনে করি আলাদা আলাদা ব্যবহার করলে হয়তো ভালো ফলাফল পাওয়া যাবে, আর আপনার biryani হবে রেস্টুরেন্টের মতো ঘ্রাণ সমৃদ্ধ biryani. তো সেই জন্যই আজকের এই ভিডিওটি বানানো, যাতে করে আপনারাও রেস্টুরেন্টের ঘ্রাণের মতো করে আপনারা বাড়িতে biryani বানাতে পারেন, এই সেন্টটি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে হাইকো কোম্পানির নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ভালো কোম্পানির নিতে পারেন, যেমন অর্গানিক কোম্পানির জিনিসপত্র ভালো পড়ে, তো সেটাও চাইলে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার আরও ভিডিও আছে এবং নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।